মূলত আজকে তোমাদের কোষ বিভাজন অধ্যায়টা শেষ। একটু আগে একজন বললো যে ওয়ান শট একটা ক্লাস নেন, তো তোমাদের আজকে কোষ বিভাজন একটা ওয়ান শট ক্লাস হবে। দেখো মোটামুটি মাত্র 5 মিনিটের মধ্যে কোষ বিভাজন শেষ। বাট এইটার জন্য আমি একটা কথা বলি, একটা অধ্যায় 5 মিনিটে তখনই তুমি শেষ করতে পারবে যখন তুমি একটা অধ্যায়ের জন্য 5 ঘন্টা সময় দিবা। এই জিনিসটা মাথায় ফোকাস করে রাখবা। 18 মাস পড়বা না, আর 3 মাসে তুমি ওয়ান শট পড়া এই মডেলটা সেই মডেলটা দিবা, তাহলে যশোর বোর্ডের মতো রেজাল্ট 50% পাস 50% ফেল হবে। বুঝা গেছে? আগে বেসিক। তাহলে শুরু করি, চলো। তাহলে শুরু করার প্রথমে দেখো কোষ বিভাজন। কোষ বিভাজন মূলত আবিষ্কার করেন যে বিজ্ঞানী, তার নাম কি? Walter Fleming. আমরা জানি কোষ বিভাজন মূলত 3 ধরনের, একটাকে বলা হয় অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস। অ্যামাইটোসিস ঘটে মূলত 3টা জায়গাতে, তাই না? Yeast, amoeba, bacteria. Yeast, amoeba, bacteria. আরেকটা দ্বারা হচ্ছে প্রোটোজোয়া, আরেকটা দ্বারা হচ্ছে কি? প্রোটোজোয়া। এবং আমাদের যেটা মূলত অ্যামাইটোসিস, অ্যামাইটোসিসকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন, প্রত্যক্ষ কোষ বিভাজন। এর পরবর্তী টপিক হচ্ছে মাইটোসিস। মাইটোসিস কোষ বিভাজন লক্ষ্য করেন সেই দাদু একই, Walter Fleming, Walter Fleming. Mitosis কোষ বিভাজন প্রক্রিয়াতে নিউক্লিয়াস বিভাজিত হবে একবার, ক্রোমোজোম বিভাজিত হবে কয়বার? একবার। কিন্তু মিওসিসে নিউক্লিয়াস বিভাজিত হবে দুইবার, ক্রোমোজোম কিন্তু কখনো কোনোদিন দুইবার বিভাজিত হবে না। আমরা জানি মাইটোসিসকে আমরা সমীকরণিক কোষ বিভাজন বলি, কারণ এখানে মাতৃকোষে ক্রোমোজোমের সংখ্যা এবং অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা কি হয় বলতো? সমান হয়, তাই না এই জায়গাটাতে? এখন আমরা যদি মাইটোসিসের পরবর্তী দিকে একটু চলে আসি, আমাদের টপিক লেখা রয়েছে কোষচক্র। কোষচক্র, কোষচক্র তিনটা ওয়ার্ড বলছি, কোষের সৃষ্টি, বৃদ্ধি এবং বিভাজন। কোষের সৃষ্টি, বৃদ্ধি এবং এই তিনটার পর্যায়ক্রমিক যে আবর্তন, এটাকে বলা হচ্ছে মূলত কোষচক্র। কোষচক্র আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী হাওয়ার্ড এবং পেল্ক, হাওয়ার্ড এবং পেল্ক। আমরা জানি মূলত কোষচক্রের প্রধান দুইটা ধাপে বিভক্ত, একটাকে বলা হয় এম দশা আর একটাকে বলা হয় ইন্টারফেস দশা। ইন্টারফেস দশার মধ্যে আমাদের ছিল মূলত গ্যাপ 1 এস এবং গ্যাপ 2, গ্যাপ 1 এস এবং গ্যাপ 2, গ্যাপ 1 এস এবং গ্যাপ 2, তাই না? আচ্ছা, আমরা কিছু কিছু জিনিস জানি, মূলত গ্যাপ 1-এ যে সকল কোষ ঢোকার পর আর কখনো বিভাজিত হয় না, তারা মূলত গ্যাপ 0 বা G0। তাহলে কখনোই বিভাজিত হয় না এই ধরনের চারটা কোষ আমি আমাদের হাসান স্যারের বই অনুসারে রয়েছে। একটা হচ্ছে ম্যাচিউর আরবিসি, এরপরে কি স্নায়ু কোষ, এরপরে কি পেশি কোষ, আর উদ্ভিদের স্থায়ী টিস্যু, উদ্ভিদের স্থায়ী টিস্যু। গ্যাপ 1-এ যদি আমি একটু কথা বলি, মনে রাখবা গ্যাপ 1-এর ইন টোটাল টাইম সার্কেলটা হইতেছে 30 থেকে 40%, 30 থেকে, তোমরা বই দেখতে পারো, 30 থেকে 40%। এবং এখানে খেয়াল করবা গ্যাপ 1-এ মূলত ঘটে ফসফরাইলেশন। কোনটা ঘটে? ফসফরাইলেশন। কোনটা ঘটে? ফসফরাইলেশন। এবং গ্যাপ 1-এ দুইটা গুরুত্বপূর্ণ জিনিস কাজ করে কোষচক্রের, একটা হচ্ছে সাইক্লিন এবং সিডিকে, সাইক্লিন এবং, তাহলে গ্যাপ 1-এ জাস্ট দুইটা জিনিস মনে রাখো, এ চক্রে কাজ করবে সাইক্লিন এবং সিডিকে, এবং এখানে ঘটবে ফসফরাইলেশন, এখানে ঘটবে ফসফরাইলেশন 30 থেকে 40 ভাগ, 30 থেকে 40 ভাগ। এস দশা, এস দশায় তিনটা জিনিস মনে রাখবো, এটা টাইম সবচেয়ে বেশি 30 থেকে 50 ভাগ, 30 থেকে 50 ভাগ, 30 থেকে 50 ভাগ। আরেকটা জিনিস দেখো, এখানে ডিএনএ রেপ্লিকেশন ঘটবে, কি ঘটবে? ডিএনএ রেপ্লিকেশন ঘটবে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস খুঁজে পাবে, দেখবা হিস্টোন প্রোটিন তৈরি হবে। কোন প্রোটিন? Histone protein. কোন প্রোটিন? Histone protein. কোন প্রোটিন? Histone protein. Clear? এরপর দিকে আমরা যেটাতে চলে হবে সেটা হচ্ছে গ্যাপ 2। গ্যাপ 2, এখানে একটা টিউবুল তৈরি হবে। কোন টিউবুল? Very good, micro tubule. কোন টিউবুল?
মাইক্রোটিউবুল তৈরি করবে মাকুতন্তু, মাকুতন্তু, মাকুতন্তু যে কোষ বিভাজনে এইরকম থাকে না স্পিন্ডল যন্ত্রে, যেটা মাকুতন্তু। এবং এখানে আমরা পাবো শক্তি। এখানে কি পাবো? দেখো ফসফোরাইলেশন হয়েছে কিন্তু গ্যাপ ওয়ানে, আর ফসফোরাইলেশনের ফলে যে শক্তি পাবো এটা পাবো গ্যাপ টুতে, গ্যাপ টুতে। এবং এখানে একটা ফ্যাক্টর লাগে যার নাম MPF বা maturation promoting factor, maturation promoting factor. এরপরের দিকে আমাদের আসবে সেটা হচ্ছে এম দশা। এম দশাকে আমরা বলি মাইটোটিক দশা। কোন দশা? মাইটোটিক দশা। এটার পরিমাণ সবচেয়ে কম, মাত্র 5 থেকে 10 ভাগ, 5 থেকে 10 ভাগ। এবং এখানে সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা। এবং এই মাইটোটিক দশাকে আমরা মূলত দুইটা ভাগে ভাগ করতে পারছিলাম। একটাকে বলা হয় নিউক্লিয়াসের বিভাজন, যাকে আমরা বলি ক্যারিওকাইনেসিস, আরেকটাকে বলি সাইটোপ্লাজমের বিভাজন, যাকে আমরা বলি সাইটোকাইনেসিস। বাচ্চারা এখন আমরা মূলত চলে আসবো কোথায়? চলে আসবো হচ্ছে মূলত আমাদের ক্যারিওকাইনেসিসে। ক্যারিওকাইনেসিস বলতে মাইটোসিসে সেই পাঁচটা দশা। প্রথমটা ছিল prophase, prometaphase, metaphase, anaphase, telophase. Clear? আমরা এখন যদি চলে আসি, দেখো প্রোফেজের ক্ষেত্রে, প্রোফেজের ক্ষেত্রে জলবিভাজন শুরু হয়েছিল, তাই না? এবং এখানে মূলত আমরা কি দেখেছিলাম বলতো? স্পিন্ডেল তন্তু, স্পিন্ডেল তন্তু, স্পিন্ডেল তন্তু এবং ক্রোমাটিড, এবং কি ক্রোমাটিড, এবং কি ক্রোমাটিড। প্রোমেটাফেজ সবচেয়ে ক্ষণস্থায়ী দশা, সবচেয়ে কোন দশা? আর সবচেয়ে দীর্ঘ দশা কোনটা? Very good, prophase. সবচেয়ে দীর্ঘস্থায়ী দশা প্রোফেজ। যাই হোক, আমরা এখন চলে আসি প্রোমেটাফেজ। প্রোমেটাফেজ একটা ডান্স দেখা যায়, ডান্সের নামটা কি? Chromosomal dance. Viral একটা ভিডিও আর কি আমাদের, তাই না? আর ডোনাল্ড ট্রাম্পের একটা ডান্স আছে কি এরকম না একটা, ভালোই, ওর ডান্সটা কিন্তু আমার ভালোই লাগে আর কি এটাতে। ওকে, তো যাই হোক, এটা ডোনাল্ড ট্রাম্পের ডান্স না, এটা হচ্ছে ক্রোমোজোমাল ডান্স। এবং এখানে দেখা ছিল মাকু যন্ত্র। কি যন্ত্র? মাকু যন্ত্র, মাকু যন্ত্র। চলে আসবে মেটাফেজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। ক্রোমোজোম এখানে সবচেয়ে খাটোমাটো এবং স্পষ্ট, মাঝে মাঝে অবস্থান করে বলে এর নাম হচ্ছে metakinesis, super coiling condensation, super coiling condensation. এবং এই প্রক্রিয়া শেষে একটি সেন্ট্রোমিয়ার কয়টা সেন্ট্রোমিয়ারে বিভক্ত হয়? দুইটা। কয়টা? দুইটা। অ্যানাফেজ মানে গতি পর্যায়, এবং এখানে ক্রোমোজোমগুলো দেখতে VLJI। Telophase আমরা জানি একটা কোষ থেকে দুইটা নিউক্লিয়াস তৈরি হবে, একটা কোষ থেকে মানে একটা নিউক্লিয়াস থেকে কয়টা? দুইটা মতো তৈরি হচ্ছে, তাই না? এরপরের দিকে আমরা চলে আসবো, সেটা হচ্ছে সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিসের মূলত কোষ প্রাচীর গঠন হবে, কোষ প্রাচীর গঠন হবে। বলতো সাইটোকাইনেসিসের এখানে একটা মুক্ত নিউক্লিয়ার বিভাজন রয়েছে। মুক্ত নিউক্লিয়ার বিভাজন উদাহরণ কি? ডাবের পানি। কিসের পানি? ডাবের পানি। পরীক্ষাতে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দেখো মানে মাইটোসিসের গুরুত্ব, মাইটোসিসের গুরুত্ব মনে রাখবা দুটা জিনিস বাদে আর কি। এরা মূলত জনন মাতৃকোষে কাজ করবে না, জনন মাতৃকোষে কাজ করবে না। ক্লিয়ার? আচ্ছা, আমাদের দেহের কোনো জায়গায় বৃদ্ধি মাইটোসিস, বৃদ্ধি কি? ক্ষয়পূরণ কি? মাইটোসিস। মেন্ডেলের সূত্র মেনে চলবে নাকি? মাইটোসিস। বা তারপর ধরে রাখো ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখবে নাকি? মাইটোসিস। ক্রোমোজোমের সংখ্যা সমতা রাখবে কে? Very good. তাহলে দেখো ক্রোমোজোমের সংখ্যা সমতা রাখবে মাইটোসিস, আর ধ্রুব রাখবে কে? মিওসিস। প্রাণী বৈচিত্র্যতা দেখা যাবে না মাইটোসিস, দেখা যাবে মিওসিস। মেন্ডেলের সূত্র মেনে চলবে না মাইটোসিস, মেনে চলবে কে? জনন কোষ সৃষ্টি করবে এই মিওসিস। জনন কোষ মানে কি? শুক্রাণু এবং ডিম্বাণু সৃষ্টি করবে কে? মিওসিস। আর জনন কোষে বৃদ্ধি করবে কে? জননাঙ্গের বৃদ্ধি করবে কে? জননাঙ্গ সৃষ্টি করবে কে? ব্যাপারটাকে বোঝা গেছে? ক্লিয়ার? ক্লিয়ার? তাহলে শুধুমাত্র জনন কোষ সৃষ্টি, শুধুমাত্র শুক্রাণু বা ডিম্বাণু সৃষ্টি। বলো তো শুক্রাণু বা ডিম্বাণু সৃষ্টি হবে জনন কোষ থেকে নাকি জনন মাতৃকোষ থেকে? ভেরি গুড, জনন। তাহলে শুক্রাণু ডিম্বাণু সৃষ্টি একমাত্র মিওসিস, আদারওয়াইজ সব মোটামুটি মাইটোসিস। সব কি? মাইটোসিস। এরপরে দিকে চলে আসো, আমাদের কোনটা লেখা রয়েছে? অনিয়ন্ত্রিত কোষ বিভাজন, তাই না? অনিয়ন্ত্রিত কোষ বিভাজন মানে আমরা জানি কোষচক্র নিয়ন্ত্রণ করে দুটা জিনিস, একটা ছিল সাইক্লিন এবং সিডিকে, এর সাথে একটা ছিল প্যাপিলোমা 53, প্যাপিলোমা 53। এরা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তখন আমাদের দেহে কোষচক্র বিনষ্ট হয়ে যায়, ফলে আমাদের টিউমার তৈরি হয়। এবং যারা ক্যান্সার তৈরি করে তাদেরকে আমরা বলি কার্সিনোজেনিক পদার্থ, কার্সিনোজেনিক পদার্থ বা মিউটাজেনিক পদার্থ, মিউটাজেনিক পদার্থ। আর যদি ক্যান্সার সারা দেহে ছড়ে যায় তখন সেটাকে বলা হয় মেটাস্ট্যাসিস। তখন সেটাকে কি বলা হয়? তখন সেটাকে বলা হয়, যার এমআই যত বেশি সে টিউমার তত বেশি বড়, সে টিউমার তত বেশি বড়। আমরা এরপরে দিকে চলে আসবো মিওসিস। মিওসিস মূলত একটা কোষ থেকে চারটা কোষে তৈরি হয় এবং ক্রোমোজোমের সংখ্যা মায়ের অর্ধেক হয়, ক্রোমোজোমের সংখ্যা মায়ের কোষের অর্ধেক হয়। এখানে ক্রোমোজোম কয়বার? একবার বিভাজিত হবে, বাট নিউক্লিয়াস কয়বার? কিন্তু মাইটোসিসে ক্রোমোজোম একবার, নিউক্লিয়াসও একবার। মিওসিসে ক্রোমোজোম একবার বাট নিউক্লিয়াস দুইবার। ওকে, আমরা জানি মিওসিস 1 এবং মিওসিস 2। মিওসিস 1কে বলা হয় মূলত হ্রাসমূলক বিভাজন, আর মিওসিস 2 হইতেছে মূলত সমীকরণিক বিভাজন। মিওসিস 1-এর মধ্যে সবচেয়ে গুরুত্ব জিনিস হচ্ছে প্রোফেজ 1। প্রোফেজ 1-এর মধ্যে রয়েছে পাঁচটা দশা: leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. আবারও বলো, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. Leptotene, লেপ্টোটিনে বলো তো কি বিন্যাস? বুকে বিন্যাস, যার অপর নাম ছিল ফুলের বিন্যাস, ফুলের মতো বিন্যাস বা বুকে বিন্যাস। আর ক্রোমোজোমের পোলারাইজ বিন্যাস দেখা যায়। জাইগোটিন, জাইগোটিনে দুইটা পয়েন্ট পাইছিলাম, বাইভ্যালেন্ট এবং সিনাপসিস, বাইভ্যালেন্ট এবং চলে আসো the most important pachytene, কয়টা পয়েন্ট? পাঁচটা। প্রথমে ছিল কি? Tetrad, tetrad, sister chromatid, non sister chromatid, chiasma, crossing over. দেখো আমরা জানি একটা ক্রোমোজোমের কয়টা ক্রোমাটিড? দুইটা। তাহলে দুইটা ক্রোমোজোমের কয়টা ক্রোমাটিড? চারটা ক্রোমাটিডকে একত্রে কি বলবো? টেট্রাড। একই ক্রোমোজোমের ক্রোমাটিড দ্বয় একে অপরের সিস্টার, পাশাপাশি অবস্থিত দুইটা ক্রোমোজোমের ক্রোমাটিড দ্বয় নন সিস্টার, নন সিস্টার এক্স আকৃতির গঠন, কাইজমার ফলে জিনের পরিবর্তনকে ক্রসিং ওভার, ক্রসিং ওভারের কারণে প্রাণী বৈচিত্র্যতা দেখা যায়। বাকিগুলোর মোটামুটি শেষ। যেটা মিওসিস 2, মিওসিস 2 মানে সরাসরি মাইটোসিসের মতো, তাই না? মিওসিসের গুরুত্ব, মিওসিসের গুরুত্বের মধ্যে এটা হচ্ছে দেখবা কি জনন কোষ সৃষ্টি করে, কি সৃষ্টি করে? জনন কোষ সৃষ্টি করে, ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখে, মেন্ডেলের সূত্র মেনে চলে, প্রাণী বৈচিত্র্যতা প্রদান করে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তাই না? এরপর চলে আসবো ক্রসিং ওভার। বলো তো থমাস মর্গান কত সালে আবিষ্কার করেন? 1909 সালে। কোন উদ্ভিদে? ভুট্টা উদ্ভিদে। কোন উদ্ভিদে? ভুট্টা উদ্ভিদে। আমরা জানি ক্রসিং ওভার মূলত দুইটা এনজাইম কাজ করে এখানে, কাটাকাটি কাজ করবে রেস্ট্রিকশন এনজাইম অথবা এন্ডো নিউক্লিয়েজ এনজাইম, আর জোড়া লাগানো ঘটকালে কাজ করবে লাইগেজ এনজাইম। ক্লিয়ার? ওকে, ঠিক আছে। এরপরে দিকে আমরা একটু চলে আসতে পারি, সেটা হচ্ছে আমাদের ক্রসিং ওভারের গুরুত্ব। ক্রসিং ওভারের গুরুত্ব অপরিসীম। প্র্যাকটিক্যালে রয়েছে পেঁয়াজের মূলে ক্রোমোজোমের সংখ্যা কতটি? 16টি। কতটি? 16টি। আশা রাখি যারা ক্লাস করছে রেগুলার দেখবা যে মোটামুটি তোমার ওয়ান শট ক্লাস শেষ, ডান।